হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মাটির কড়াইয়ে mutton curry রান্না করে দেখাবো, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখানে আমি পাঁচশো গ্রাম মটন নিয়েছি। কড়াতে তেল ভালো করে গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব, আদা রসুন বাটা হালকা করে এবার ভেজে নেব। পেঁয়াজ রসুন আদা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার খাসির মাংস দিয়ে দেব। এবার এতে গুঁড়া মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সব কিছু এখন ভালো করে নেড়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার হালকা করে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে দুটো আস্ত রসুন দিয়ে দিব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, এবার এতে পানি দিয়ে দিব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেব। গরম মশলা বাটা দিয়ে দিব। এবার হালকা করে নেড়ে নেব।
খাসির মাংসের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে মাটন কারিটা, একদম ধাবা স্টাইলে, খুব সুন্দর কালার এসেছে, দারুণ লাগবে খেতে। গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, একবারে নরম ভাবে সেদ্ধ হয়েছে।